শেষ 16তে অস্ট্রেলিয়ার আজিজ বেহিচ লিওনেল মেসির কলার ধরে টেনেছিলেন। তারপরের দৃশ্য সবারই জানা। মেসির বাঁ পায়ের জাদুতে এগিয়ে যায় আর্জেন্টিনা। আজিজ বেহিচ কেন মেসির কলার টানতে গেলেন তা নিয়ে চর্চা সর্বত্র। এর মধ্যে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে মেসির সঙ্গে সেলফি তুলছেন অজি ফুটবলাররা। মেসি এবং সেলফি নিয়ে এবারের বিশ্বকাপে কম আলোচনা হয়নি। সৌদি আরবের বিপক্ষের ম্যাচের বিরতির সময় আরবের কোচ হার্ভে রেনার সাজঘরে তার ছেলেদের উদ্দেশ্য করে বলেছিলেন, তোমরা কি মেসির সঙ্গে সেলফি তুলতে এসেছ? তারপরের ঘটনা সবারই জানা। দ্বিতীয়ার্ধে আরব ঝড়ে উড়ে যায় আর্জেন্টিনা। সেই নীল সাদা জার্সিধারীরা অস্ট্রেলিয়াকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছে। Messi goal করেছেন। প্রেসিং ফুটবলের নিদর্শন তুলে ধরে আর্জেন্টিনার হয়ে দ্বিতীয় গোলটি করেছেন আলভারেজ। অজিরা হেরে গেলেও মেসি প্রেমে পাগল দলটির ফুটবলাররা। মার্কো তিলিও, কিয়ান্ন বাক্কাস, জোয়েল কিংবা আর্জেন্টাইন মহাতারকা মেসির জন্য অপেক্ষা করছিলেন লবিতে। মেসির অপেক্ষাতেই ছিলেন তারা। মেসি পৌঁছতেই তারা এগিয়ে যান। মেসির সঙ্গে ছবি তোলার জন্য আবদার করেন, যার জন্য শত্রুরাও এগিয়ে আসে। যার সাথে জার্সি বদলাতে লাইন পড়ে তাকে এখনও চিনল না সোনালি ট্রফিটা। Football বোদ্ধারা বলছেন মেসির জন্য এবার শিরোপাটা অপেক্ষা করে আছে, আর ট্রফিটা যদি মেসির কাছে না আসে তাহলে অপূর্ণই থাকবে। বিশ্বকাপ শুরুর আগেও মেসির সাবেক ক্লাব সতীর্থ আন্দ্রেস ইনিয়েস্তা বলেছেন, যদি স্পেনের হাতে না উঠে তাহলে মেসির হাতে শিরোপা দেখতে চান তিনি। এবারই শেষ, আর শেষটা মেসির জন্যই হোক, সেটা ইনিয়েস্তা কেন আরো অনেকেরই শেষ চাওয়া। সৌদি আরব ম্যাচ থেকে একটা ব্যাপার সবার চোখে পড়ছে, মেসি খেললে ভিআইপি স্ট্যান্ডে দেখা যাচ্ছে তার স্ত্রী অ্যান্তোনেলাকে, সঙ্গে তাদের তিন ছেলে থিয়াগো, মার্তেও এবং সিরো। বড়জনের বয়স 10, তারপর মাতেওর 7 এবং ছোট ছেলে সিরোর বয়স মাত্র 4। বিশ্বকাপ খেলার সময় পরিবার থেকে দূরে থাকায় মানসিকভাবে যাতে একাকিত্ব বোধ না হয় তাই স্ত্রী পরিবার সবাইকে দোহায় নিয়ে এসেছেন লিওনেল মেসি। এই পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু এবার দোহায় চলে এলেন আর্জেন্টাইন অধিনায়কের মা সেলিয়া মারিয়াও। পরপর খেলা থাকার জন্য বিশ্রাম নিতে পারছিলেন না আর্জেন্টিনার ফুটবলাররা। তা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন কোচ স্কালোনি। ফলে অস্ট্রেলিয়া ম্যাচের পর সুযোগ আসতেই ফুটবলারদের পুরোপুরি বিশ্রাম দিয়ে দেন আর্জেন্টাইন কোচ। সারাদিন বিশ্রাম থাকায় ফুটবলাররা যে যার পরিবারকে কাতার বিশ্ববিদ্যালয়ের ভেতর নিজেদের শিবিরে ডেকেছিলেন। স্বাভাবিকভাবেই মেসিকে দেখা যায় তার পরিবারের সঙ্গে সময় কাটাতে। ঠিক তখনই সবার চোখে পড়ে দোহায় চলে এসেছেন তার মাও। রাশিয়া বিশ্বকাপের সময় এভাবে আর্জেন্টিনার শিবিরে দেখা যেত না অ্যান্তোনেলা সহ পুরো পরিবারকে। তাহলে দোহাতে প্রথম ম্যাচ থেকে স্ত্রী সন্তানদের কেন কাছে কাছে রাখছেন মেসি? তারপর মাকেও উড়িয়ে নিয়ে চলে এলেন। অনেক ফুটবলারের স্ত্রী বান্ধবীরা দোহায় রয়েছেন, কিন্তু কারো মা এখনো আসেননি। শেষ কোপা আমেরিকাতেও মেসির পরিবারকে দেখা গিয়েছিল, কিন্তু সেলিয়া মারিয়াওকে মাঠের ধারে কাছেও দেখা যায়নি। তাহলে হঠাৎ কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডস ম্যাচ থেকে মাকে কেন মাঠে রাখতে চাইছেন মেসি? স্ত্রী বাচ্চাদের কেন কাতার বিশ্বকাপের সঙ্গে সঙ্গে রাখছেন তা নিয়ে আর্জেন্টিনার সংবাদ মাধ্যমকে একটা ব্যাখ্যাও দিয়েছেন তিনি। এমনকি স্ত্রীর সঙ্গে তার ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু মার উপস্থিতি নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। স্ত্রী বাচ্চাদের সঙ্গে রাখা নিয়ে মেসির বক্তব্য হলো, বাচ্চারা এখন একটু বোঝার জায়গায় পৌঁছেছে। কোপাতে আমার সঙ্গে থাকলেও ভীষণভাবে চাইছিলাম বিশ্বকাপটা ওরা দেখুক, কারণ বিশ্বকাপের পরিবেশের সঙ্গে কোনো কিছুরই তুলনা চলে না। প্রতিটা ম্যাচেই অ্যান্তোনেলার সঙ্গে তার তিন ছেলেকে দেখা যাচ্ছে গ্যালারির ভিআইপি স্ট্যান্ডে। কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডসের বিপক্ষে মেসির স্ত্রী বাচ্চাদের পাশে এবার দেখা যাবে মাকেও। তাতে যদি আরও প্রেরণা পান আর্জেন্টিনার দলনেতা, দিন শেষে লাভটা তাহলে আকাশি সাদাদেরই হবে।